আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকালের পুঁজিবাজারে যদি বলি, সময় এক ঘন্টা, পয়েন্ট একুশের মতো মাইনাস। মিনিট চার্টটা একই জায়গায় স্লো হয়ে আছে এই মুহূর্তে। প্রথমে একটু উপরে গিয়েছিল, কিন্তু পরে আবার আমি যদি মিনিট চার্ট নিয়ে প্রথমে আসি তাহলে আমি দুইটা বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে সকালের পুঁজিবাজার নিয়ে, আর একটা হচ্ছে নির্বাচনের তফসিল নিয়ে। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। এক ঘন্টায় একশো আটচল্লিশটা শেয়ার এই মুহূর্তে অ্যাডভান্স, একশো চৌত্রিশটা ডিক্লাইনে আছে। সমস্যাগুলো করতেছে আমি বলবো এই যে এই নেগেটিভ ভলিউমগুলা। দিন শেষে যদি সাড়ে বারোটা বা বারোটার মধ্যে যে সময়ে হোক যদি এই রেসিস্টেন্সটাকে ব্রেক করে উপরে না যায়, যদি এর মধ্যে গিয়ে এখানেও যায়, মানে এটার উপরে না যায়, তাহলে কিন্তু মার্কেট ডাউনে চলে যাবে দিন শেষে। আর সকালবেলা যদি আমি বলি টপে সকালবেলা যে স্টকগুলো ছিল বেশিরভাগই ভলিউম ছাড়া করছিল। হ্যাঁ, ইন্টারন্যাশনাল লিজিং এখন আছে, Desh Bangla, Shampoo sugar. Shampoo sugar আমি বলবো যেহেতু জিল বাংলাটা ভালো করছে, যদি কারো সাহস থাকে তাহলে শ্যাম্পু সুগারকে চিন্তা ভাবনা করতে পারেন। এটা সাহসের ব্যাপার টোটালি। ব্যক্তিগতভাবে আমি এত বড় সাহস দেখাবো না। তো আমি বলবো যে ইন্টারন্যাশনাল লিজিং, জিল বাংলা এই ধরনের স্টকগুলাই এই মুহূর্তে আছে। কিন্তু ভলিউমটা আপনারা যদি দেখেন, ভলিউমটা কিন্তু খুব বেশি নাই। আপনারা নিচের দিকে আসেন, শেয়ারগুলোর কোনো ভলিউম নাই। তার মানে যে লেনদেনটা হচ্ছে এবং টপে যে শেয়ারগুলো রাখা হয়েছে, মানে পুরো মার্কেটকে ড্রাই করে রাখা হয়েছে, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তবে মার্কেট যদি দিন শেষে প্লাস হোক আর মাইনাস হোক, খুব বেশি আশঙ্কাজনক হারে কিছু হবে বলে আমি মনে করি না। লুজারে যদি বলি, লুজারে আসলে ওই স্টকগুলাই যাদের ব্যাপারে আসলে বাংলাদেশ ব্যাংক অলরেডি ঘোষণা দিয়েছে। আর এখান থেকে বিডি থাইটা নিচে চলে আসছে, এর আগেও নিচে আসছে, সে মোটামুটি বাড়ছে, এখন সে নিচে আসছে, এটাই স্বাভাবিক। তবে এই বিডি থাইদের মতো স্টক একবার বাড়ছে, বেড়ে নিচে আসছে, তো একটা জায়গায় যদি আপনি সাপোর্ট খুঁজে পান, ওখানে যদি পজিশন নেয় তাহলে এটা আবার দ্রুত প্রফিট দেয়। এই ধরনের স্টকগুলোর আচরণটা এমনই। সব স্টক না, সব স্টক যে এরকম করে তা না, কিছু কিছু স্টক এরকম করে যে খুব দ্রুত উঠে আবার যখন পড়ে, পড়লে যদি একটা সাপোর্ট জোন খুঁজে অ্যান্টি নিতে পারে তাহলে কিন্তু ওখান থেকে প্রফিট পাওয়া যায়। আর ভ্যালুতে যদি বলি এই মুহূর্তে খান ব্রাদার্স, খান ব্রাদার্সের ব্যাপারটা আমি বলবো তার একটা প্রিভিয়াস একটা সাপোর্ট জোন আছে, ওটা ব্রেক না করা পর্যন্ত আসলে ওয়েট করা উচিত বলে মনে করি। অনেক পড়ছে, অনেক পড়ছে, যথেষ্ট পড়ছে। এখানে ক্ষুদ্র বিনিয়োগকারীরা একশোর উপরে, একশো বিশ তিরিশের মধ্যে কেনা আছে, সুতরাং ভলিউম কমে যাবেই, কোনো মানে আমি মনে করি না আতঙ্কগ্রস্ত হওয়ার কিছু আছে। এরপরে বিডি থাই ফুড আছে, ওরিয়ন ইনফিউশন, ডোমিনেজ, সিমটেক্স, এই স্টকগুলো আছে। আমি যদি বলি ভলিউমে আছে এই মুহূর্তে B D Thai, B D Thai food, Midland bank, Midland bank কিছু স্টক আছে যাদের মধ্যে অনেক বেশি স্মার্ট মানি, তার মধ্যে ব্যাংক সেক্টরের মধ্যে মিডল্যান্ড ব্যাংক আছে, আরও কিছু স্টক আছে। আর ট্রেডে যদি আমি আসি, ট্রেডে এই মুহূর্তে Khan brothers, B D Thai food, Simtex, Anwar, B D Thai, এই স্টকগুলো মোটামুটি। আমি যদি এখন যদি বলি আপনাদেরকে, তাহলে এখানে এখন এখনও কিন্তু মার্কেট একই জায়গায়, আমি যদি বলি একই জায়গায় আছে, চুপচাপ চুপচাপ আছে, কোনো নাড়াছাড়া নাই মার্কেটের। তবে বিগ একটা পজিটিভ ভলিউম করলে মার্কেট ঘুরে যেতে পারে। সুতরাং আপনারা আতঙ্কিত হওয়ার কিছু নেই। আমি আশা করি যে মার্কেট দিন শেষে পজিটিভ থাকতেও পারে। আর নির্বাচনের তফসিলের বিষয়ে বলি, আজকে নির্বাচন কমিশনে মিটিং আছে রবিবার দশ তারিখে। রাষ্ট্রপতির সাথে নিয়ম অনুযায়ী নির্বাচন কমিশনাররা, রাষ্ট্র প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য কমিশনাররা রাষ্ট্রপতির সাথে দেখা করবেন দশ তারিখে, হয়তো এগারো বারো তারিখে বা দশ তারিখেই তারা নির্বাচনের ডিক্লার দিতে পারে, যেটা ফেব্রুয়ারির প্রথমার্ধে। দুইটা বিষয় এখানে পজিটিভ রোল প্লে করতে পারে মার্কেটের জন্য। একটা হচ্ছে নির্বাচনের তফসিল ঘোষণা করা, আর দু নম্বর হচ্ছে জনাব তারেক রহমানের বাংলাদেশে এন্ট্রি নেওয়া। এই দুইটা বিষয় মার্কেটের মার্কেট ঘুরে যেতে পারে এই এই দুটো বিষয়কে কেন্দ্র করে। আমি এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত। আমাদের এখানে রাজনীতির সাথে মার্কেট ওতপ্রোতভাবে ওতপ্রোতভাবে জড়িত। এখানে যেহেতু মানে মার্কেট এইভাবে জড়িত ওতপ্রোতভাবে, সুতরাং আপনারা এই দুটো বিষয়ের দিকে নজর রাখবেন। এবং সত্যিকার অর্থে আমি বলতেছি মার্কেটের কোনো সমস্যা নাই। মানে মার্কেটে এখন যেখানে আছে, এখানে পড়তে পড়তে মার্কেট এত বেশি ক্লান্ত হয়ে গেছে, মার্কেট এখন আইসিইউতে আছে, মানে পড়ার মতো জায়গা না। একটা জায়গায় গিয়ে মার্কেট থেমে যায়। যেমন এখন এই যে চুপচাপ দেখেন, কিছুই নাই, কিন্তু কেউ কিন্তু সেল করতেছে না, চুপচাপ বসে রয়েছে। এখন আমি যখন কথা বলতেছি, গত আমি তিন চার মিনিট ধরে তো কথা বলতেছি, মার্কেটে কোনো আপ ডাউন আছে? আপ ডাউন নাই, একই জায়গায় বসে আছে। তার মানে সবাই ক্লান্ত হয়ে গেছে। আশা করি স্মার্ট মানিরা এখানে, তারা তো রাজনৈতিক ব্যাপারটা দেখবেই, মানে আমাদের সাথে তো রাজনীতি জড়িত না, আমরা ছোটোখাটো ইনভেস্টর, কিন্তু যারা বড় পাঁচশো কোটি এক হাজার কোটি টাকা যাদের বলি মার্কেটে, তারা অবশ্যই রাজনীতি অর্থনীতি অনেক কিছু তারা দেখবে।
অনেক কিছু তারা দেখে তারপর। আর একটা বিষয় বলে রাখি, অনেকে টকশোতে এসে রিজার্ভের সাথে পুঁজিবাজারের সম্পর্ক দেখানোর চেষ্টা করে, আমাদের মাইক্রো ইকোনমিক্সের সাথে, সামষ্টিক অর্থনীতির সাথে পুঁজিবাজারের সম্পর্ক দেখানোর চেষ্টা করে, মুদ্রাস্ফীতির সাথে পুঁজিবাজারে মুদ্রাস্ফীতির সাথে পুঁজিবাজারের সম্পর্ক দেখানোর চেষ্টা করে। এটা টোটালি মিথ্যে কথা। পুঁজিবাজারের সাথে এদের মানে সামষ্টিক অর্থনীতি, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ, এদের সাথে কোনো সম্পর্ক নয়। শুধু ব্যাংকের সুদের হারের সাথে সঞ্চয়পত্রের সুদের হারের সাথে কিছুটা সম্পর্ক থাকতে পারে, যেহেতু এখানে ক্ষুদ্র বিনিয়োগকারীরা আছে, প্লাস বড়রা বড় বিনিয়োগকারীরা এভাবে থাকে না, মানে ওনারা এভাবে ওই সঞ্চয়পত্র আর ব্যাংকের সুদের হারের জন্য ওনারা মার্কেটে আসে, আবার হঠাৎ করে চলে যায়, হঠাৎ করে এক মাস দেড় মাসের গ্যাপে এই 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 ঘটনাগুলো কিন্তু হয় না। হ্যাঁ, তো সুতরাং রিজার্ভ টিজার্ভ এগুলো ভুয়া কথা, এই সবই আপনারা এগুলো মানে এগুলো হচ্ছে টকশোতে কথা বলার জন্য কথা বলা, বাস্তবতা ভিন্ন। আপনারা যদি এটা বিশ্বাস না হয় তাহলে আপনারা পাকিস্তানের ইন্ডেক্স দেখেন, তাদের সামষ্টিক অর্থনীতি, ব্যাংকের সুদের হার, তাদের রিজার্ভের অবস্থা দেখেন, ইন্ডিয়ারটা দেখেন, তাহলে উত্তর পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আশা করি মার্কেট ঘুরে যাবে। আমরা নির্বাচনের দিকে একটু তাকিয়ে থাকবো, তফসিল, বিশেষ করে এই মুহূর্তে তফসিলের জন্য। আর যেহেতু বেগম জিয়ার ব্যাপারে এখনও যে মানে বাহিরে নেওয়ার ব্যাপারে সময়ক্ষেপণ হচ্ছে, জনাব তারেক রহমান দেশে আসে কিনা, যেহেতু ওনার সময়ক্ষেপণ হচ্ছে, সুতরাং জনাব তারেক রহমান দেশে আসে কিনা এই বিষয়টা আপনারা নজরে রাখবো। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।